তো আজ যে আমরা চ্যালেঞ্জ করলাম মন্দিরের লুটের। যাই হোক দর্শন, আশেপাশে প্রচুর পরিমাণে এনিমি আছে, আর আমি ফাইলেছি এম এ টু বি, যে এম এ টু বির খেলা দেবো। আরে আমি হইলাম বি টু কে বি হুমা গো, এটা কিতা? এ আমি hacker hacker M A two hacker hacker hacker. এই এই সামনে এনিমি, সামনে এনিমি, কুত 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 কুত। হুম দিছিনি ডগ স্টাইল লাইয়া কুত। হুম মুভমেন্ট সই কুত, হেড শুট লাগছে, হেড শুট লাগছে। আরে আমি হ্যাকার। ওই যে দেন দুটো ডাউন রয়েছে। এই কুত উমা মামা কুত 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 কুত। হুম হুম তিন তিনটা কিল করে লাইছি। এগুলা কোনো এই যে কুত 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 কুত। হুম হুম গ্লোবাল কুত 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 কুত। এ হে শরীরের ভিতর তো এখন পুরো জনি সিং এর পাওয়ার আইলেছে না, এখন একটু খেলতে হইব। এখন মনে করেন মোবাইলে খেললাম, কদ্দুর পরে আপনার বৌদির লগে খাটে খেললাম, এ মানে খাটে লুডু খেললাম, আপনার অন্যদিকে নিয়ে না নিলেও নিতেন পারেন, সমস্যা নাই, যেটাই আছে এটাই আমি খাটে খেললাম। দর্শন আশেপাশে অনেক পরিমাণে এনিমি খুঁজলাম, কোনো জায়গায় কোনো এনিমি ফেললাম না, তো হিটলিস্ট মারলাম। এই যে কুত একশো মারলাছি। ও বাই রে বাই, না একটু ফাট শাট লোন লাগবো, এমনি কইলে তো না। আরে আমরা এককালে মানে কিতা খেলতাম স্নাইপিং নি, মানে আমরা ম্যাচে একদিন বিটুকে পড়ছিল। আহারে বিটুকে কি মাই, বিটুকে পরে কইছিল বটলা রাহিম আমার আব্বা, তো এই থেকে আমার বংশধর আর কি বিটুকে।
আচ্ছা।
চাপাটা বেশি পিটালেছি, নিচে সামনে নেমি, কারণ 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 কুত কুত। হুম ডাউন আছে কুত। ই ও এটা সোলো ভার্সেস স্কোয়াড খেলছে, ও তাহলে এটাও বিটুকের বংশধর। নিজের ভিতর কোনো শরম না রাখিয়া বেশ শরীরের মতো আবার আমরা মন্দিরের ভিতর নেমে লাইছি, আর আশেপাশে প্রচুর পরিমাণে নেমি, কারণ দর্শন আনতে প্রচুর পরিমাণে লুট করতে হবে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে, অতএব প্রচুর পরিমাণে। যাই হোক দর্শন, ওই যে হ্যাকার লেওরা ক্যারেক্টার দিয়ে দেওয়া যায়, এই যে কুত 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 কুত, এ হে গ্লু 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 বাল হম এই মধ্যে মু ছু ছু ছু। হুম হুম দিছিলাম ডগ স্টাইলে হালাইয়া, অন দিছি একদম চান্দের দেশে পাঠাইয়া। এই যে এই যে যে কুত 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 কুত। হুম এই এই ডাউন হয়েছে, আরে ডাউনটা তুলে লাইছি। আই রে বেটাটা কি করলাম আমি, আরে আমি কি করলাম। এই অত্র এলাকা দিয়ে বটলা রাহিম এক নামে এই চিনে সবাই, চোর মানে কিল চোর। এ ডাব গাছেরটা তো নাই কইলাম, ডাব গাছ জীবনে বহুত ডাব চুরি করছি। যাই হোক দর্শনের আমার খেলার দিকে গভীর মনোযোগ, হ্যাঁ আশেপাশে প্রচুর পরিমাণে এনিমি, জি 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 দেখছেন নি। আর আজ যে আমার মুভমেন্ট ক্ষমতা বাইরে গেছে না, এক কথা কইলাম না, আমি হলাম বিটুকের বংশধর। উমা কিতা জিলিক মিলিক মারলো। যাই হোক দর্শন ওইদিকে তো কারণ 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 কুত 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 কুত। ও ভাই ও ভাই, only red only red, no one for you think for my thing for you, good job, very nice, nice to meet you. কিতা ইংলিশ মারাইলাম নিজেও জানি না, আবল তাবল ইংলিশ মারাইলাম, আবার কি মুভমেন্ট দিতেছি। You don't mind for my movement, always my movement is very good, nice to meet you, thank you, I love you. ওই যে দেন এনিমি, ওই যে ওই যে কুত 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 কুত। হুম যাসিন না এই কুত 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 গুলু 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 বাল রে। হে কুত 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 কুত, ওই যে মাইয়া কুত কুত হুম কুত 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 কুত। এ রে দিছিনি ডগ স্টাইলে হালাইয়া করতাম নি না, করণের ইচ্ছা নাই, ইমোট দিয়া দাঁড়ান, কারণ কারণ এক কোটি বাহাত্তর লক্ষ টাকার ইমোট দেখো, তুকু তুকু এক কোটি নব্বই লক্ষ টাকার ইমোট, এটা কেউ নাই। হ্যাঁ, nothing for I think for did not mind for you think. আরে দেখছেন নি আমার ইংলিশের কারণে এনিমিও ভয় বাড়িয়ে গেছে, আর আমি তো কররা লেভেলের মুভমেন্ট দিয়ে দিলাম। ওই যে দেন আমার ট্রেন লিস্টের প্লেয়ার কেমন আমার খেলা চাই। আরে ওরা তো ভাবতাছে আমি এত সুন্দর মুভমেন্ট কিভাবে করি। সমস্যা নাই দর্শন, আপনারা কোনো চিন্তা করেন না, ওদেরকে আমি একটা you think for nothing for I think movement কিভাবে করে আমি শিখাইয়া দিব। ওই যে দেন স্ক্যানারের ভিতরে দেওয়া সামনে এই যে গ্লোবাল রে, গ্লোবাল গ্লোবাল, আহারে না খেলাটা দেয় দেয় এই কুদ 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 হুম গ্লোবাল মারছে লাভ নাই। আমার এক কোটি বাহাত্তর টুকু এক কোটি নব্বই লক্ষ টাকার ইমোটটা দেখো, এই যে দেন মুভমেন্টটা দেয়া এলো। হ্যাঁ, nothing for I think did not mind for you think good one so you can for my words about things for my did not life for you things not one good job did not have my favorite YouTuber it's Kabbo Gaming with Tala Headshot Kurul Gaming always everything. কারণ এই গ্লোবাল মারলো কেডা? এ রিভে ফেলেলো এই রে যাসিন না, এই কুত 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 এই কুত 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 গুলু গুবাল রে, চিন্তা কইরাম এই কুত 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 কুত,
হ্যালো।
মানে এই জায়গাটাই অভিশপ্ত, আমি আর খেলতাম না বালের গেম যা।